পাশ্চাত্য দেশের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে ভীষণভাবে লক্ষণীয় তাদের সাংঘাতিক আত্মবিশ্বাস এবং তাদের স্বাবলম্বিতা। কিন্তু এই জিনিসগুলো তো একদিন দুদিনে হয় না, এগুলোর জন্য খুব ছোটবেলা থেকেই তাদেরকে সেভাবে প্রস্তুত করা হয়। এবং তোমরা প্রায় বলতে গেলে সবাই জানো যে আমাদের দেশের সমাজ ব্যবস্থার সাথেই পাশ্চাত্য দুনিয়ার সমাজ ব্যবস্থার কিন্তু একটা বিস্তর ফারাক রয়েছে। তার কারণ এখানে ব্যাপার স্যাপার ভীষণই সিস্টেমেটিক এবং মানুষজন ভীষণভাবেই নিয়ম শৃঙ্খলা মেনে চলে। তো আমি যেহেতু এই সমাজ ব্যবস্থায় এই মানুষদের মধ্যে বেশ অনেকটা সময় থেকেছি, তো অনেক কিছু খুব কাছ থেকে কিন্তু আমি অভিজ্ঞ করেছি, কাছ থেকে দেখেছি। তো তারই কিছু চিত্র আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, জানতে চাইলে সঙ্গে থাকো। আজ শপিং মলে ঘুরতে ঘুরতেই বাকি গল্পটা হোক। তাহলে অস্ট্রেলিয়ানদের প্রসঙ্গেই বলি, এরা এত আত্মবিশ্বাসী, এত স্বাবলম্বী, তার কারণ এখানকার বাবা মা, এখানকার সমাজ এরকমই মানুষজন চায়। তাই দেখা যায় ডে ওয়ান থেকেই নবজাতক শিশুরা সম্পূর্ণ আলাদা বিছানাতে শোয়। আমাদের দেশে আমরা তো ভাবতেই পারি না সদ্যজাত শিশুকে তার মা বাবার পাশে না শুইয়ে আলাদা খাটে শোয়াতে, কিন্তু এখানে এটাই নর্মাল। নবজাতকের জন্য থাকে আলাদা খাট বা কট বেসিনেট। এমনকি কারো কারো বাড়িতে থাকে বাচ্চার সম্পূর্ণ আলাদা ঘর, আর সেই ঘরে তার যাবতীয় প্রয়োজনীয় জিনিস, জামা কাপড়, খেলনা, ন্যাপি বা ডাইপার চেঞ্জ করার আলাদা টেবিল, বেবি মনিটর, অর্থাৎ যার সাহায্যে শিশুটি ঠিকঠাক ব্রিথ করছে কিনা, তার শোয়ার পজিশন, তার টেম্পারেচার সব কিছুই দেখা যায়। কেউ কেউ শুনে নিশ্চয়ই একটু অবাক হচ্ছ। তোমাদের ধারণাটা আর একটু ক্লিয়ার করছি। এই যে দোকানে খাটগুলি দেখছো, বেডগুলি কিন্তু খুব একটা বড় নয়, মানে দুজন মানুষই তাতে ভালোভাবে শুতে পারবে। আর তার পাশেই রয়েছে সিঙ্গেল বেড বা ছোটদের বিছানা। যদি কারো দুটো বাচ্চা থাকে তাহলেও তাদের জন্য বাঙ্ক বেডের অপশন রয়েছে। এখন যদিও আমার কাছে এসব ভীষণই নর্মাল মনে হয়, কিন্তু জানো তো প্রথমবার আমি তো শুনে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম যখন আমার মিডওয়াইফ আমাকে বলেছিল আগে থেকেই বাচ্চার জন্য bassinet, pram, rear facing car seat বা ক্যাপসুল কিনে রাখতে। হসপিটাল থেকে ডিসচার্জ করার পর গাড়িতে করে যখন বাচ্চাকে বাড়িতে নিয়ে আসবে তখন বাচ্চাকে তার নিজস্ব কার সিটে করেই আনতে হবে এবং বাড়িতে এনে তাকে আলাদা কটে শোয়াতে হবে। তার কারণ এদের ধারণা একই বিছানায় বাবা মা তাদের বাচ্চাকে নিয়ে শুলে নাকি ঘুমের ঘোরে চাপা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই শোয়ানো যাবে না। আমি শুনে বলেছিলাম, কিন্তু আমাদের দেশে আমরা তো সেভাবেই বড় হয়েছি। তখন মিডওয়াইফ বলেছিল নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াতে এরকম কিছু ঘটনা এর আগে ঘটেছে, তাই সেটা কমানোর জন্য এই sudden unexpected death in infancy risk কমানোর জন্য শিশু জন্মানোর প্রথম 6 থেকে 12 মাস পর্যন্ত তাদের আলাদা বেসিনেট বা খাটে শোয়ানো হয়। যদিও বেশিরভাগ ক্ষেত্রে সে বাবা মায়ের সাথে একই ঘর শেয়ার করে, কিন্তু খাট কখনোই নয়। শিশু জন্মানোর পর তার এবং তার মায়ের ওয়েলবিং ঠিক হচ্ছে কিনা সেটা দেখার জন্য, শিশুকে ঠিকঠাকভাবে সেই বাড়িতে রাখা হচ্ছে কিনা সেসব পর্যবেক্ষণ করার জন্য কিন্তু তারা নিয়মিত বাড়িতে আসে। আর জানোই তো এখানে আগে থেকেই কিন্তু জেন্ডার রিভিল করা যায়, ছেলে হবে নাকি মেয়ে। তোমাদের ওই রানী মুখার্জি সিনেমাটা মনে আছে, মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে? প্রবাসের জীবনটা কিন্তু সেরকমই। এ তো সবে শুরু, এরপর হলো যখন তাকে বাইরে নিয়ে বেরোবে। তোমরা অনেকেই জানো যে এখানে বেশিরভাগ লোকের নিজস্ব গাড়ি থাকে। আমাদের দেশে কি হয়, গাড়িতে উঠলে বাচ্চারা, ছোট বাচ্চারা বড়দের কোলে বসেই যায়, সে সদ্যজাত শিশু হোক কি 6-7 বছরের ছেলে মেয়ে। এখানে বাচ্চাকে কোলে বসানো যায় না। গাড়িতে বাচ্চাকে নিলে অবশ্যই তাকে তার নিজের কার সিটে রাখতে হবে। নিউবর্ন বেবি থেকে 4 বছর এমনকি 8 বছর পর্যন্ত বাচ্চার জন্য থাকে কনভার্টিবল কার সিট, নইলে 4 থেকে 7 বছরের জন্য হয় বুস্টার সিট। আর তারপর তারা অ্যাডাল্ট সিটে নিজেরাই বসে নিজেদের সিট বেল্ট নিজেরাই লাগায়। আর এসব না মানলে কুইন্সল্যান্ডে যেমন কমপক্ষে দিতে হয় 1161 অস্ট্রেলিয়ান ডলার ফাইন, এবং তার সাথে ড্রাইভার রেকর্ডে যোগ হয় 4 ডিমেরিট পয়েন্ট, এবং সেই ডিমেরিট পয়েন্ট যত বাড়তে থাকবে ড্রাইভার লাইসেন্স তার সাসপেন্ড হওয়ার সম্ভাবনাও তত বেশি। ভাবা যায়? এমনকি বাচ্চার 6 মাস হলে তাকে সাধারণত কোলে নয়, হাই চেয়ারে বসিয়ে খাবার খাওয়ানো হয়, উৎসাহ যোগানো হয় যাতে ধীরে ধীরে সে নিজে হাতে খেতে শেখে। তার জন্য ছোট চামচ, কাঁটা চামচ, থালা, বাটি, কাপ সব কিনতে পাওয়া যায়। এই দেশে জানো তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বাবা মা দুজনেই চাকরি করে, আর এখানকার খরচা সামলানোর জন্য দুজনের কাজ করাটা অত্যন্ত আবশ্যক। তার ফলে দেখা যায় বাবা মা দুজনে ভীষণই ব্যস্ত, কখনো কখনো মেন্টাল স্ট্রেসেও ভোগে। ধৈর্য ধরে বাচ্চাকে নিজে হাতে খাওয়ানো, জামা কাপড় পরিয়ে দেওয়া, পরিচর্যা করার সময়ও অনেক সময় হয় না। সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ বাচ্চা বড় হয় চাইল্ড কেয়ারে, যেখানে 6 সপ্তাহ মানে 1.5 মাস বয়স থেকে 5 বছর পর্যন্ত বাচ্চারা ট্রেন্ড এডুকেটরদের সান্নিধ্যে থেকে ধীরে ধীরে নিজে খাওয়া শেখা, হাঁটা, নিজের বাসন ধোয়া, বোতলে জল ভরা, নিজের জুতো জামা পরতে খুলতে শেখা, টয়লেট ট্রেন হওয়া, নিজের সমস্ত জিনিস ঠিকঠাক করে গুছিয়ে রাখার সাথে পড়াশোনা, অর্থাৎ পেন্সিল ঠিকঠাক ধরে লিখতে শেখা, কাঁচি দিয়ে কাগজ কাটতে শেখা, ছবি আঁকতে শেখা, নিজের নাম লিখতে শেখা, এমনকি খাবার মানে ধরো স্যান্ডউইচ, ফ্রুট স্যালাড, কুকিজ বানানো ইত্যাদি নানান জিনিস সে শেখে। অর্থাৎ জীবনের প্রথম এই 5টা বছরে তারা শিখে যায় ব্যস্ত দুনিয়ায় নতুন পরিবেশে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নিজেদের কি করে সামলাতে হয়, কিভাবে পড়ে গেলে ব্যথা লাগলে আবার নিজে উঠেই পথ চলতে হয়, অর্থাৎ স্বাবলম্বী আত্মবিশ্বাসী হতে হয়। আমাদের দেশে আমরা তো ভাবতেই পারি না 1.5 মাসের একটা বাচ্চাকে সারা দিন মানে প্রায় 8 থেকে 10 ঘন্টা অন্যের অধীনে রেখে নিশ্চিন্তে থাকবো, অথচ এখানে এটাকেই খুব স্বাভাবিক ভাবা হয়। সেটা করতে না পারাটাই অস্ট্রেলিয়ানদের কাছে অস্বাভাবিক।
ওই দেখো ছোট ছেলেটা কিরকম বাবা মায়ের হাত না ধরেই ওদের পাশাপাশি হাঁটছে। বাচ্চা যখন একটু বড় হয়, অর্থাৎ 4 থেকে 5 বছর হয়, তখন বাড়িতেও তাকে উৎসাহ দেওয়া হয় তার নিজের বেডরুম নিজেকে পরিষ্কার করতে, ব্রেকফাস্টের জন্য নিজের জ্যাম, টোস্ট, সিরিয়াল নিজেকেই বানাতে। তবে সবাই যে এরকম করে তা নয়। আমাদের দেশ থেকে যারা আসে তারা সাধারণত এরকম করে না, তবে অস্ট্রেলিয়ানরা বেশিরভাগই এইভাবেই তাদের ছেলে মেয়েকে বড় করে। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, এখানকার যে কোনো বিচে কিংবা সুইমিং পুলে গেলে দেখতে পাওয়া যায় ছোট বাচ্চাদের কিভাবে একা জলে ছেড়ে দেওয়া হয়। বাবা মায়েরা ওই দূরে পাড়ে বসে তাদের দেখে। আমরা তো ভাবতেই পারি না ছোট বাচ্চাদের একা জলে ছেড়ে দেব, যদি কিছু বিপদ হয়, যদি সে ডুবে যায়। অথচ এখানে চিত্রটা পুরো অন্যরকম। এখানকার বাচ্চাদের যে কোনো পার্কে গেলে দেখা যায় দোলনা, স্লাইড, সিস ছাড়াও এমন অনেক ক্লাইম্বিং ইকুইপমেন্টস, অবস্টাকেল থাকে যা খুব ছোট থেকেই তাদের সর্বাঙ্গীন বিকাশের ক্ষেত্রে ভীষণভাবেই সহায়তা করে, সেভাবেই এগুলি বানানো। আর তাই দেখা যায় খুব ছোট থেকেই ছেলে হোক কি মেয়ে, হয় ডাকাবুকো, ভীষণই স্মার্ট, কনফিডেন্ট, কথা বলে রীতিমতো অ্যাডাল্টদের মতো। একটুতেই ভয়, ডর, লজ্জা এগুলি আমাদের দেশের মানুষের তুলনায় এদের কিন্তু যথেষ্টই কম। আরেকটা অত্যন্ত লক্ষণীয় বিষয় হলো, এখানকার পাবলিক টয়লেটেও পুরুষ, মহিলা, প্রতিবন্ধীদের জন্য যেমন আলাদা শৌচালয় থাকে, তেমনি থাকে আলাদা শৌচালয় অভিভাবকদের জন্য, যেখানে বাচ্চাদের জন্য কমোড, হাত ধোয়ার সিঙ্ক সব থাকে বড়দের সিঙ্ক কমোডের পাশাপাশি। অনেকের বাড়িতেও বাচ্চাদের নিজস্ব কমোড, বাথটাব থাকে, ভাবতে পারো। অস্ট্রেলিয়াতে জানো তো সিঙ্গেল পেরেন্টের হার বড্ড বেশি, অর্থাৎ বাবা মা আলাদা থাকে। সেক্ষেত্রে কখনো কখনো শিশুটিকে এক সপ্তাহ বাবা আর এক সপ্তাহ মা, কিংবা 3 দিন বাবা 4 দিন মায়ের কাছে গিয়ে থাকতে হয়। ফলে বুঝতেই পারছো একটা ছোট্ট শিশুর ক্ষেত্রে ব্যাপারটা কতটা কঠিন, নিজেকে আলাদা আলাদা পরিবেশের মধ্যে মানিয়ে নেওয়া, নিজের কাজটা নিজে করা। আমাদের মধ্যে ইমোশনাল বন্ডিংটা যথেষ্ট গভীর, মায়া মমতা অনেক বেশি। আমরা নিজের সাথে সাথে প্রিয়জনদের কথাও বারবার ভাবি, কিন্তু এরা যেহেতু ভীষণই আত্মকেন্দ্রিক, স্বাবলম্বী, না হলে কেউ তাদের হয়ে তাদের কাজটা করে দেবে না। তাই নিজেদেরকেই নিজেদের কথাটা ভাবতে হয়, করতে হয় বলেই হয়তো দেখা যায় এরা সহজে কোনো কিছুতে আঘাত পায় না, ভেঙে পড়ে না। যাকে কিছু বলতে হয় সামনেই সোজা সাপটা বলে দেয়, তাতে কে কি ভাবলো তাই নিয়ে এরা বিশেষ একটা মাথা ঘামায় না। এদের দুনিয়ায় কারোর সাথে সম্পর্ক তৈরি হতেও যেমন বেশি সময় লাগে না, ঠিক তেমনি সম্পর্ক ভাঙতেও বেশি সময় লাগে না।
তাই দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে কারো বিয়ের আগেই বাচ্চা হয়ে যায়। বিয়ে না করেই 3-4টে বাচ্চা নিয়ে একসাথে দুজনে 14-15 বছর থাকার পর দেখা যায় তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করার। মহিলা হোক কি পুরুষ নির্বিশেষে কখনো 2 থেকে 3টে বিয়েও করে, না হলে পার্টনার থাকে একাধিক। বুড়ো বয়সেও কেউ কেউ আবার বিয়ে করে। ডিভোর্সি, সিঙ্গেল প্যারেন্টিং, এই সমস্ত এখানকার সমাজ ব্যবস্থায় ভীষণভাবেই লক্ষণীয়। এনিওয়ে, আমার মনে হয় একটা দেশের মানুষের জীবনধারা একটা ভিডিওর মাধ্যমে ডিটেলসে তুলে ধরা সম্ভব নয়, এটা ভীষণই সময় সাপেক্ষ ব্যাপার। তাই এতক্ষণ যারা তাদের এই মূল্যবান সময়ের মধ্যে কিছুটা সময় বার করে ধৈর্য ধরে কথাগুলি শুনলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ না হয় অস্ট্রেলিয়ানদের শৈশবেই সীমাবদ্ধ থাকি।
কেমন লাগলো অস্ট্রেলিয়াতে একটা ছোট বাচ্চা কিভাবে বড় হয় সেটা জেনে? এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তার পরবর্তী জীবনটা ঠিক কীরকম হয়। তো সেটা জানতে চাইলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।